হ্যালো, আসসালামু আলাইকুম। আশা করছি যে যেখান থেকে ভিডিওটা অন করছেন সকলেই আল্লাহর রহমতে ভালো আছেন। Foodies Show-তে সকলকে আমন্ত্রণ জানাচ্ছি, নতুন বছরের শুভেচ্ছা জানাচ্ছি তার সাথে। আর আমরা আজকে বছরের প্রথম দিনে একটা রেসিপি তৈরি করে দেখাবো, tandoori chicken। আমরা রেস্টুরেন্টে যে বাহিরে যে খেয়ে থাকি খুব একটা স্বাদ হয় না, তবে আমরা ঘরে এভাবে করে যদি রেসিপিটা তৈরি করি তাহলে কিন্তু খেতে এতটা মজার, আমি একটু বানিয়ে বলছি না, আমার এই রেসিপিটা আমি নিজেই চমকে গিয়েছি এতটা মজা হয়েছে। কেউ যদি ট্রাই করে দেখেন তাহলেই বুঝবেন যে কতটা মজার হয়। এখানে আমি 4 টুকরা মুরগির রানের মাংস নিয়েছি, এটা বড় সাইজের মুরগির রানের মাংস। এখানে দিয়ে দিচ্ছি 2 টেবিল চামচের মতো লেবুর রস, অবশ্যই লেবুর রসটা ব্যবহার করতে হবে। এখন দিচ্ছি হাফ কাপ টক দই। টক দইটাতে কোনো রকম পানি থাকা যাবে না, দিয়ে দিলাম। আর এখন দিচ্ছি 1 টেবিল চামচ আদা বাটা। এখানে আমরা টেবিলে যে চামচগুলো ইউজ করি ওগুলোর 1 টেবিল চামচ, রসুন বাটা 1 টেবিল চামচ, সেম টেবিল চামচের। এখন দিচ্ছি টালা জিরের গুঁড়া 1 চা চামচ, অবশ্যই টালা জিরের গুঁড়া দিতে হবে। ধনিয়ার গুঁড়া 1 চা চামচ। আর এখানে হচ্ছে tandoori মশলা, এটা আমার ঘরে তৈরি করা, আপনি চাইলে দোকান থেকে যে কোনো ব্র্যান্ডের দিতে পারেন। 1 চা চামচ দিয়েছি। আর এখানে হলুদের গুঁড়া 1 টেবিল চামচ, হলুদের গুঁড়াটা খুব বেশি দেওয়া যাবে না। আর এখানে আছে টমেটো সস, এটা 1 চা চামচ দেওয়া যেতে পারে, আমি হাফ চা চামচ দিয়ে দিলাম। এখানে দিচ্ছি লাল মরিচের গুঁড়া, লাল মরিচের গুঁড়াটা 1.5 টেবিল চামচ। মরিচের গুঁড়াটার কোয়ালিটিটা একটু ভালো হতে হবে। আমার এই মরিচটা কিন্তু খুবই সুন্দর, আমার এটা ঘরে তৈরি করা। দিয়ে দিচ্ছি 2 থেকে 3 টেবিল চামচের মতো সরিষার তেল দিয়ে এখন এটাকে হাত দিয়ে ভালো করে মাখাইতে হবে। এই মাখানোটা কিন্তু খুবই দরকার। হাত দিয়ে মাখালে কিন্তু আপনার এই যে আমি ভিতরে চিড়ে চিড়ে দিয়েছি মাংসটাকে, ওই চিরাটার মধ্যে মশলাটা ভালো ঢুকে যাবে আর স্বাদটাও খুব ভালো আসবে। ভালো করে মেখে তারপরে আমি 3 ঘন্টার জন্য রেখে দেব। কমপক্ষে 2 থেকে 3 ঘন্টা রাখতে হবে। আর আপনার হাতে যদি সময় না থাকে তাহলে আপনি 1 ঘন্টা রাখতে পারেন। আমি আরও 1 টেবিল চামচ তেল উপর দিয়ে দিয়ে ঢাকনা দিয়ে রেখে দিলাম 3 ঘন্টার জন্য। 3 ঘন্টা পর এখন দেখুন এটার কালারটা কিন্তু অনেকটা চেঞ্জ হয়ে গেছে, তার কারণ মশলাটা অনেকটা ভিতরে ঢুকে গিয়েছে। আর এখন আমরা চলে আসছি চুলাতে। একটা প্যানের ভিতরে প্যানটা গরম করে দিয়ে দিলাম 1 টেবিল চামচের মতো বাটার। বাটারটা দিলে কিন্তু খুবই স্বাদ ভালো হয়, বাটারের জায়গায় ঘিও দিতে পারেন। আর দিয়ে দিচ্ছি 1 টেবিল চামচ সরিষার তেল। এখন দিয়ে দিলাম এই তো মুরগির মাংস রান, 2 পিস করে আমি প্রথমে দিচ্ছি, 4টা পিস 2 ব্যাচে ভাজবো। এখানে আমি একটুখানি কালার আসার পরে তারপরে উল্টে দিচ্ছি।
কিছুটা কালার আসলে তারপর উল্টে দিতে হবে। উল্টে দিয়ে 5 মিনিটের মতো উল্টে পাল্টে এভাবে করে আমি ভেজে নিব। চুলার আঁচটা মিডিয়াম টু লোতে আছে। 5 মিনিট পরে এখন আমি ঢাকনা লাগিয়ে দিচ্ছি আরও 5 থেকে 6 মিনিটের জন্য। চুলোর আঁচটা মিডিয়াম টু লোতে থাকবে। 5 থেকে 6 মিনিট পরে এরকম পর্যায়ে এসে গেছে। এখন আমি আবারও উল্টে দিচ্ছি। আর এটাকে একটু ধৈর্য ধরে এখানে দাঁড়িয়ে থেকে রান্নাটা করা বেটার। আবারও আমি 2-3 মিনিটের জন্য ঢাকনাটা লাগিয়ে দিলাম। 2-3 মিনিট পরে ঢাকনাটা খুলে নিয়েছি। এখন কিন্তু আমার তান্দুরি চিকেনটা রেডি হয়ে গেছে। এখন আমি এটাকে সরিয়ে রেখে আর একটা ব্যাচ তৈরি করব। অবশ্যই একটা ব্যাচ দেওয়ার আগে প্যানটাকে পরিষ্কার করে একই প্রসেসে আবারও আমি দিয়ে দিলাম আরও যে দুটো ছিল এরকম। প্যান পরিষ্কার না করলে কিন্তু আপনার ময়লা থেকে যাবে। আর এখানে আমি কয়লা জ্বালিয়ে নিচ্ছি, স্মোকি ফ্লেভার দেওয়ার জন্য অবশ্যই কয়লাটা জরুরি। এখন আমি চারোটা রানকে এক জায়গায় প্যানে নিয়ে একটা ফয়েল পেপারের বাটি বসিয়ে দিলাম, আর ওই যে জ্বালানো কয়লাগুলোকে দিয়ে দিচ্ছি। সামান্য একটু ঘি দিয়ে দিচ্ছি। ঘিটা দিলে ধোঁয়াটা ভালো ওঠে আর স্মোকিটা খুব সুন্দর হয়। ঢাকনা লাগিয়ে দিলাম। ঢাকনা দিয়ে রেখে দিচ্ছি 5-6 মিনিটের জন্য। চুলোর আঁচটা মিডিয়াম টু লোতে থাকবে। এখন আমি একটা প্যানের ভিতরে 1 চা চামচ বাটার দিয়ে দিচ্ছি। আর অবশিষ্ট যে মশলাটা ছিল মশলাটাকে এখন আমরা ঢেলে দিয়ে দিচ্ছি। আর সামান্য একটু পানি দিচ্ছি। মশলাটাকে কষিয়ে রান্না করে নিতে হবে। এই মশলাটা দিয়ে আপনারা রুটির সাথে খেতে পারেন, তান্দুরির সাথে। তান্দুরি তো মশলা এটা। এই তো আমাদের এটা কিন্তু হয়ে গেছে আর আমাদের তান্দুরিটাও রেডি। এখন আমরা এটাকে সার্ভ করে নেব। ভিডিও যদি ভালো লেগে থাকে তাহলে একটা লাইক দিবেন। আল্লাহ হাফেজ।